আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ছাত্রদের যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি, যে কারণে বিএনপির গলার কাঁটা হয়ে দাঁড়াবে এবং এই দলটার আত্মপ্রকাশের মাধ্যমে সবচাইতে বেশি বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। আপনাদেরকে আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে ছাত্রদের এই নতুন দলটা আসলে আগামী নির্বাচনে তারা বিএনপি এবং জামাত জোটে যাচ্ছে না, তারা আলাদা নির্বাচন করার পরিকল্পনা করছে। এখন এই ছাত্ররা যদি আসলে আলাদা নির্বাচন করে তাহলে বিএনপি কেন ক্ষতিগ্রস্ত হবে এবং বিএনপির জন্য এই ছাত্ররা বা এই ছাত্রদের নতুন দলটা গলার কাঁটা কেন হবে সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি বিএনপির যে সমর্থক এবং ভোটার, এদের মন মানসিকতা এবং এদের চাহিদা, এদের কোয়ালিটি যদি আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে বিএনপির সমর্থক বা ভোটার আসলে কারা। বিএনপির সমর্থক এবং ভোটারের বড় একটা অংশ হচ্ছে বাংলাদেশে যেসব কওমি ঘরানার আলেম রয়েছে এবং বাংলাদেশের সবচাইতে বড় ইসলামিক দল জামাত ইসলামের সমর্থক যারা রয়েছেন এবং নেতাকর্মী যারা রয়েছেন এবং যে মানুষগুলো আসলে ইসলামিক শরিয়া আইন চায়, এই জাতীয় যেই বাবা সম্পন্ন লোকগুলো বা এরা কিন্তু বিএনপির কট্টর একজন সমর্থক এবং ভোটার ছিল। এর অনেকগুলো কারণ রয়েছে, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে। এখন যেহেতু ইসলামিক দলগুলো আলাদা হচ্ছে এবং ডক্টর শফিকুর রহমান শুধুমাত্র চরমোনাই বা কওমি ঘরানার যে ইসলামিক দলগুলো আছে এগুলোকে নিয়ে জোট করতে চাইছে না, তিনি কিন্তু সুন্নি আকীদার যেই জনগোষ্ঠীটা রয়েছে যারা আসলে শিরকের সাথে যুক্ত না, মানে মাজারে সেজদা দেয় না, এই জাতীয় কর্মকাণ্ডে যারা যুক্ত না বা যেই সুন্নি আকীদার মানুষগুলো এই শিরকের কাজে আসলে লিপ্ত নয় এবং ইসলামিক শরিয়া আইন চায়, এই জাতীয় ইসলামিক দলগুলোকেও আসলে জোটবদ্ধ করতে চাইছে ডক্টর শফিকুর রহমান এবং এই জোট করার জন্য তিনি সব ধরনের ছাড় দিতেও প্রস্তুত। তাই বোঝাই যাচ্ছে যে আগামী নির্বাচনে ইসলামিক দলগুলোর বড় একটা অংশের একটা জোট হতে যাচ্ছে এবং সেটা কঠিন একটা জোট হতে যাচ্ছে। তাই বিএনপির যেই মূল সমর্থক, এই সমর্থকদের মধ্যে এই ইসলামপন্থী যেই ভোটাররা ছিল এবং ইসলামপন্থী যেই সমর্থক ছিল, এরা কিন্তু এই ইসলামিক দলগুলোকে ভোট দিবে, এটা প্রায় নিশ্চিত ধরতে পারেন। এখান থেকে আসলে বিএনপির ভোট কিন্তু মাইনাস হচ্ছে এবং সেটা কত পার্সেন্ট মাইনাস হচ্ছে সেটা আপনারা আগামী নির্বাচনে বুঝতে পারবেন। মানে ইসলামপন্থীদের সমর্থক বা বাংলাদেশে ইসলামিক শরিয়া আইন চায় এই জাতীয় জনসমর্থন যত পার্সেন্ট ঠিক তত পার্সেন্ট ভোট কিন্তু বিএনপি থেকে আসলে মাইনাস হয়ে যাবে, এটা নিশ্চিত। এখন সেটা কত পার্সেন্ট সেটা আপনারা কমেন্টসে জানাতে পারেন।
কিন্তু আমার ধারণা মতে প্রায় পনেরো পার্সেন্টেরও বেশি বিএনপির ভোট কিন্তু কমবে, সেটা বিশ থেকে পঁচিশ পার্সেন্ট হতে পারে। তাই এমনিতেই বেকায়দায় রয়েছে বিএনপি। বর্তমান যে তরুণ সমাজ, যে তরুণ সমাজদের মধ্যে যে অংশটা আসলে এই ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা হোক, এটা যারা আসলে চাইবে না বা চায় না, এরা কিন্তু বিএনপিকে সমর্থন করতো অটোমেটিকলি আগামী নির্বাচনে, এবং তারা আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দিত। এখন ছাত্রদের যে নতুন দলটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, তারাও কিন্তু মধ্যমপন্থার একটা দল কিন্তু তারা গড়তে যাচ্ছে বা গঠন করতে চাইছে, এবং তারা অন্তত কমসে কম মধ্যমপন্থা হিসাবে আসলে তারা আসলে রাজনীতি করতে চাইছে। মানে হচ্ছে ইসলামিক আইন কানুনে আসলে তারা একটু সফট কর্নার থাকবে আর তারা কিন্তু সেকুলারিজম রাজনীতি করবে। তাই এই জাতীয় যেই বিএনপির যে ভোটার রয়েছে, এই ভোটারের একটা অংশ কিন্তু এই ছাত্রদেরকেও সমর্থন করতে পারে এবং ছাত্রদের দিকে ঝুঁকে যেতে পারে। এছাড়াও বিএনপির আরেকটা সবচাইতে বড় ভোট ব্যাংক, যেটা জিয়াউর রহমানের আমল থেকে ছিল, যারা আসলে ভারতের আগ্রাসন বিরোধী এবং আপনি বলতে পারেন যে ভারত যে বিরোধী, এই বিরোধিতার কারণে বাংলাদেশে একটা অংশ কিন্তু বিএনপিকে ভোট দিত। এখন বর্তমানে ছাত্ররা আসলে যে দলটা গঠন করতেছে এবং তারা ভারতীয় আগ্রাসন বিরোধী যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছে, তাই ছাত্ররা নিশ্চিতভাবে এই ভারতীয় আগ্রাসন বিরোধী যে কট্টরপন্থী যে লোকগুলো রয়েছে, যারা আসলে ইসলামিক শরিয়া আইন চায় না, এই লোকগুলো কিন্তু এই ছাত্রদের দিকে ঝুঁকবে বা এই ভোটারের একটা অংশ ছাত্ররা পেয়ে যেতে পারে। আরেকটা দিক হচ্ছে এই পাঁচই আগস্টের পর বিএনপির নেতাকর্মীরা আসলে যেভাবে আসলে বিভিন্ন জায়গায় এই টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি এগুলো করেছে, এটার কারণে একটা শ্রেণীর মানুষ আসলে বিএনপির উপর বিরক্ত। এই লোকগুলো যারা আসলে ইসলামিক শরিয়া আইন চায় না বা ইসলামিক শরিয়া আইন রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা হোক এটা যারা চায় না, এই জাতীয় একটা অংশ কিন্তু এই ছাত্রদেরকে ভোট দিতে পারে বা ছাত্রদেরকে সমর্থন করতে পারে। যদি আগামী নির্বাচন বিএনপি এবং জামাতের মধ্যে লড়াই হতো, তাহলে এই মধ্যমপন্থায় থাকা যেসব বামপন্থীরা ছিল, এই বামপন্থীরা কিন্তু অটোমেটিকলি বিএনপিকে ভোট দিত। এখন এই মধ্যমপন্থা বামপন্থীদের একটা অংশ কিন্তু এই ছাত্রদেরকেও ভোট দেবে। এই সবগুলো সমীকরণ যদি আপনি আসলে একত্র করেন, তাহলে নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারবেন যে এই ছাত্রদের নতুন দলটা যদি আগামী নির্বাচনে আসলে তারা যদি আলাদা নির্বাচন করে বা এককভাবে নির্বাচন করে, এবং এই ছাত্রদের নতুন দলের সাথে যদি ছোট ছোট বাম রাজনৈতিক দলগুলো বা জাতীয় পার্টির মতো এই দলকেও যদি এই ছাত্ররা যদি তাদের দলে নিয়ে যদি আগামী নির্বাচন করে, তাহলে কিন্তু এই ত্রিমুখী যে লড়াইটা হবে এবং এই ত্রিমুখী লড়াইয়ে আসলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে কিন্তু বিএনপি। জামাতও হয়তো কিছুটা ক্ষতিগ্রস্ত হবে বা জামাতের কিছু সমর্থক হয়তো ছাত্রদের দলের দিকে যেতে পারে, কিন্তু সেটা খুব কম সংখ্যক হবে। কারণ জামাত ইসলামিক শরিয়া ভিত্তিক রাজনীতি করার কারণে যারা ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায় এই লোকগুলো অটোমেটিকলি জামাতকে ভোট দেবে। জামাতের ক্ষতির চাইতে লাভটা বেশি হবে এই কারণে যে আগামী নির্বাচনে জামাতের প্রধান প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে বিএনপি, আর জামাত যদি আসলে ক্ষমতায় যেতে হয় তাহলে বিএনপিকে চ্যালেঞ্জ করে ক্ষমতায় যেতে হবে। কারণ হচ্ছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে নির্বাচন করতে পারবে বলে আমি মনে করছি না, কারণ ডক্টর ইউনূস বা বর্তমান এই সরকার এবং ছাত্রদের যে নতুন দল, এরা সবাই মিলে কিন্তু চাইছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ যাতে আসলে নির্বাচন করতে না পারুক তাদের নিজস্ব দলীয় ব্যানারে, বা আওয়ামী লীগ যদি নির্বাচন করেও তাদেরকে কিন্তু স্বাচ্ছন্দ্যে নির্বাচন করতে দেবে না। তাই আওয়ামী লীগের আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠাটা আসলে কঠিন ব্যাপার। এছাড়াও আওয়ামী লীগের জন্য আরো অনেকগুলো কারণ রয়েছে যে আওয়ামী লীগের যে দুর্বলতাগুলো রয়েছে সেগুলো নিয়ে আসলে অন্য একটা ভিডিওতে কথা বলবো, কিন্তু মূল কথাটা হচ্ছে যে জামাতের প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে কিন্তু বিএনপি। তাই বিএনপি যতটা ক্ষতিগ্রস্ত হবে জামাত ততটা উপকৃত হবে। তাই আমি মনে করছি যে ছাত্রদের এই নতুন দল যদি আগামী নির্বাচনে আলাদাভাবে নির্বাচন করে তাহলে সেটা সব দিক থেকে আসলে জামাতের জন্য উপকারী হবে, এটা ক্ষতি হবে না। এখন অনেকেই বলতে পারেন যে আসলে যদি বিএনপি থেকে আসলে ইসলামিক দলগুলোর ভোটটা কেটে যায়, আবার ছাত্ররাও যদি আসলে তাদের ভোট কাটে, তাহলে বিএনপি আসলে থাকেটা কি? বাস্তব সত্য হচ্ছে বাংলাদেশে একটা নির্দিষ্ট জনগোষ্ঠী রয়েছে যারা আসলে এই অনলাইন এবং বাংলাদেশের খোঁজ খবর কিছুই রাখে না। তারা ওই আওয়ামী লীগ আর বিএনপি মানে ধানের শীষ আর নৌকা মার্কা চিনে, এই জাতীয় যেই ভোটারগুলো রয়েছে গ্রাম অঞ্চলে, মানে এই ভোটগুলো কিন্তু আসলে বিএনপির পক্ষে থাকবে। কিন্তু যারা আসলে রাজনৈতিক সচেতন এবং এই যে নতুন যে তরুণ সমাজ, এই তরুণ সমাজদের ভোটগুলোই আসলে এই লড়াচড়া করবে বেশি। তাই বিএনপিকেও আসলে হেলাফেলা করলে হবে না। এছাড়াও খালেদা জিয়া যেহেতু এখনো জীবিত রয়েছেন এবং খালেদা জিয়া যদি সত্যিকার অর্থে নির্বাচনের আগে মাঠে নামে তাহলে কিন্তু বিএনপির অবস্থা এখন যে পজিশনে আছে এই পজিশনে থাকবে না। তাই আগামী নির্বাচন বিএনপি জামাত এই দুইটা দলের জন্য কঠিন নির্বাচন হতে যাচ্ছে এবং কঠিন প্রতিদ্বন্দ্বিতা হতে যাচ্ছে। যদি বর্তমান প্রেক্ষাপট যদি আপনি বিচার বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে জামাত অনেকটা এগিয়ে রয়েছে সব দিক থেকে, কিন্তু যখন খালেদা জিয়া মাঠে নামবে তখন জিনিসটা কিন্তু লেভেল হয়ে যাবে এবং যে কোনো দল ভালো করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, এই শারীরিক অবস্থায় আসলে তিনি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ঘুরে তিনি জনসভা করতে পারেন কিনা এবং তিনি আসলে নির্বাচনী মাঠে সেভাবে সময় দিতে পারেন কিনা সেটাও কিন্তু চিন্তার বিষয় রয়েছে। তো সম্মানিত দর্শক, সব মিলিয়ে আমি যেটা মনে করছি যে আগামী নির্বাচনটা আসলে কঠিন এক প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন হতে যাচ্ছে। আপনারা কি মনে করেন আগামী নির্বাচনে এই সমীকরণে যদি তিনটা ভাগে বিভক্ত হয়ে যদি আগামী নির্বাচন হয় তাহলে কোন দল ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে? কমেন্টসে জানাতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।